আমাদের অধিক পরিমাণে ইনকাম করতে হলে অবশ্যই আগাম ঝিঙে চাষ শুরু করতে হবে। যে সমস্ত ফসল তোমার জমিতে রয়েছে সেই সমস্ত ফসলের পাশাপাশি আমাদের কিন্তু সাথী ফসল হিসেবে ঝিঙাটাকে চুজ করে নিতে হবে। কারণ তোমরা জানো এখনও শীতকাল রয়েছে, এই শীতকালীন টাইমে যদি আমরা F1 hybrid জাতের ঝিঙের বীজগুলি জমিতে বপন করতে পারি তাহলে খুব দ্রুত এখান থেকে গাছ হবে এবং গাছে যথেষ্ট পরিচর্যা করতে পারলে ফাল্গুন মাসের শেষের দিকে গিয়ে আমরা কিন্তু ঝিঙে বাজারে বিক্রি করতে পারবো, যার 1 কেজি দরে কিন্তু বন্ধু 80 থেকে 90 টাকা, অন্তত 50 টাকা দরেও কিন্তু বিক্রি করা যাবে। তাই এই আগাম কিভাবে ঝিঙে চাষ করতে হবে, দেখো আমার দেখো এই পাশে লাউ রয়েছে, দেখতে পাচ্ছ লাউ। এই লাউয়ের জমিতে কিন্তু বর্তমানে আমি কিন্তু ঝিঙের বীজ বপন করছি, যাতে আমার চারাগুলি গঠন হয়ে থাকে এবং তারপরে লাউ শেষ হওয়ার পর আমি কিন্তু লাউটা মেরে দিয়ে ঝিঙেটা আমি যাতে তুলতে পারি। তাই এইভাবে ধাপে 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 কিন্তু আমাদের চাষ করতে হবে। তাই আগাম ঝিঙে চাষ কীভাবে করতে হবে, যাদের পরিত্যক্ত জমি আছে তারা কীভাবে ঝিঙে চাষ করবে, বা যাদের জমিতে কিন্তু সবজি আছে তারা কীভাবে আগাম ঝিঙে চাষ করবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখো। এই যে বীজ নিয়ে চলে এসেছি আমি, বীজ রয়েছে এখানে, এই বীজটা কিন্তু বর্তমানে বপন করব। F1 জাতের হাইব্রিড বীজ, এই যে দেখতে পাচ্ছ বীজ রয়েছে, এই বীজটা আমি বর্তমানে বপন করব। প্লাস বীজ বপনের আগে মাদায় কি সার প্রয়োজন, বা যারা কিন্তু জমি তৈরি করবেন ঝিঙে চাষের ক্ষেত্রে ডালাকরণ করে তারা কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করব। তার আগে চলো আমি ঝিঙের বীজ বপন করতে করতে পুরো বিস্তারিত বর্ণনাটা জানিয়ে দিই। চলো বন্ধু, বর্তমানে আমি এখানে ঝিঙের বীজ বপন শুরু করেছি। এই যে এখানে ঝিঙের বীজ বপন করা শুরু হয়েছে। এই যে ঝিঙের বীজ কিন্তু আমি এখানে বপন করেছি। এই যে দেখতে পাচ্ছ মাদাটা তৈরি করে আমি ঝিঙের বীজ বপন করেছি। ঝিঙের মাদাতে কোনো রকম রাসায়নিক সার দেওয়া লাগবে না, তবে আমার যেহেতু বন্ধু এটা লাউয়ের জমি, এখানে অত্যধিক হারে রাসায়নিক সার আমি ব্যবহার করেছি, সেজন্য মাদাতে আমি কোনো রকম সার ইউজ করছি না। যাদের জমি পরিত্যক্ত অবস্থায় আছে, অর্থাৎ পরিত্যক্ত জমিতে আপনি চাষ দিয়ে ঝিঙে চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই এখানে যথেষ্ট হারে সার ব্যবহার করবেন। চলুন আমি পরে আরেকটা মাদা তৈরি করি, তারপর তোমাদের দেখাই। এই যে এই একটা মাদা দেখতে পাচ্ছ, ওই মাদা থেকে আমি 2.5 হাত মাপের আরেকটি মাদা এখানে তৈরি করব। দেখো আমি লাউয়ের সার দিয়েছিলাম, মাঠটা দেখো কালো হয়েছে, মাঠটা দেখতে পাচ্ছ কালো হয়ে আছে, দেখতে পাচ্ছ সারের অ্যাকশানে প্রচুর হারে কিন্তু সার দেওয়া আছে, সেজন্য আমি মাদা তৈরির সময় সার ব্যবহার করছি না। আর যারা কিন্তু পরিত্যক্ত জমিতে কিন্তু মাদা তৈরি করবেন আর ঝিঙে চাষ করবেন তারা কিন্তু সার ব্যবহার করবেন। সার হিসাবে অবশ্যই আমি ফার্স্টে রিকমেন্ড করবো ঝিঙে চাষের ক্ষেত্রে IPL এর 16-16 অথবা গোমরের 14-35-14 ব্যবহার করতে হবে। IPL এর 16-16 সারের ভিতরে অতিরিক্ত 5% ফসফরাস আছে, যা অন্য কোনো সারের ভিতরে নেই, যা ঝিঙে গাছের ক্ষেত্রে ব্যাপক হারে স্ত্রী ফুল আনতে সাহায্য করে। তাই জমি তৈরির সময় যখন ট্র্যাক্টরে চাষ দেবে তখন কিন্তু আপনি সেখানে যথেষ্ট হারে আপনি কিন্তু IPL এর 16-16 কাঠা প্রতি 1 কেজি করে ব্যবহার করবেন। এবং ঝিঙে গাছে যেহেতু বোরনের দরকার হয়, তাই 10 কাঠা জমির জন্য মিনিমাম 2 প্যাকেট বোরন ব্যবহার করবেন।
1 বিঘা জমিতে 4 প্যাকেট বোরন ব্যবহার করবেন, 4 কেজি বোরন ব্যবহার করবেন, করে তারপরে ভেলি বা ডাড়াকরণ করে নিয়ে আপনি কিন্তু সেখানে মাদা তৈরি করে ঝিঙের বীজটা বপন করবেন। ঝিঙের বীজ বপন করার নিয়ম হলো, শীতকালীন ক্ষেত্রে জমিতে জলসেচ দিলেন, আজকে জমিতে জলসেচ দিলেন, জলসেচ দেওয়ার মিনিমাম 2 থেকে 3 দিন বাদে আমাদের জমিতে ফিরে আসতে হবে। জমিতে ফিরে এসে হালকা কাদা কাদা মাটি, এই যে দেখতে পাচ্ছ দর্শক বন্ধু, হালকা কাদা কাদা মাটি দেখতে পাচ্ছ, হালকা কাদা কাদা, এইরকম হালকা কাদা কাদা মাটিতে আমাদের দানা বপন করে দিতে হবে, দানাটা না ভিজিয়ে, তাহলে প্রত্যেকটা থেকে কিন্তু চারা গজাবে। আর যদি মাটি শুকিয়ে যায়, বীজটা ভিজিয়ে যদি বপন করি, বীজ কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তাই অবশ্যই কিন্তু বীজ না ভিজিয়ে বপন করবে। এই বীজটা আমি বপন করছি মাদা তৈরি করে। এই যে আমার ঝিঙের দানা, এই যে দেখতে পাচ্ছ, ভিয়েনার রয়েছে, রামাও আছে, তবে এটা আমি ভিয়েনারে করছি, রামাটা ওদিকে বলতো, এই যে দেখতে পাচ্ছ। তবে রামার থেকে ভিয়েনারটা আমার কাছে ভালো লাগে, কারণ রামার থেকে ভিয়েনারটা বেশি ধরন দেয়। দেখো কাদায় আমি কেমনভাবে বসিয়ে দিচ্ছি, দেখো দানাটা, দেখো আমি দানাটা বপন করছি, দেখেছো গর্ত হয়ে গেছে দুটো, এই দেখো এখানে কিন্তু গর্ত হয়ে গেছে। আর অবশ্যই চকচকে বীজগুলো দেবে, এই যে চকচকে দেখো চকচকে বীজ। আর আমাদের কাছ থেকে যদি ঝিঙের বীজ নিতে হয়, আমি ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবে, পাঠিয়ে দেবো। এই দেখো, তাহলে এক একটা মাদায় মিনিমাম কিন্তু 4টা করে দানা দেবে, পরে একটা করে দানা, চারটে যদি গাছ বার হয় একটা করে গাছ পরে তুলে দেবে, ঠিক আছে? এভাবে দিয়ে হাত দিয়ে কিন্তু চাপা দিয়ে দেবে, তাতে হয়ে যাবে। চলো আবার 4 হাত বাদে আবার একটা বপন করি, সরি আবার 2.5 হাত বাদে আবার একটা বপন করি। আর অবশ্যই কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে ঝিঙে চাষের ক্ষেত্রে, ঝিঙে চাষের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, জমি তৈরির সময় পর্যাপ্ত পরিমাণে যারা সার দেবেন তারা মাদা তৈরির সময় কোনো রকম সার মাদায় ব্যবহার করবেন না, ব্যবহার না করে কিন্তু দিতে পারেন। বা দীর্ঘদিন দেখা যাচ্ছে আপনার জমি পড়ে আছে, দীর্ঘদিন চাষ করেন না, পরিত্যক্ত জমি পড়ে আছে, আমার যেহেতু লাউয়ের মাচা সেজন্য এবার গুড়ি মেরে আমার যেতে হচ্ছে, দীর্ঘদিন পড়ে আছে, তাহলে মাদা তৈরি করবেন বীজ বপনের 4 দিন আগে। এই মাদায় শুধুমাত্র 14-35-14 5 থেকে 10 গ্রাম মতো দিয়ে রেখে দেবেন, এবং কিছু পরিমাণে কার্বোফোনের ফিবিডন দানা অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের যে পোকার বীজগুলো যেটা আছে দানাদার বিষ, ওগুলো দিয়ে দেবেন, যাতে পোকায় নষ্ট না করে দানাগুলি।
এই যে 2.5 হাত মাপে আবার নিয়ে চলে আসলাম, এখানে মাদা তৈরি করছি। এটা এই জমিটা আগাম রাখছি না, এখনো যে মাঘ মাস শীত পড়ছে বলো, আগাম ঝিঙে আমি এখানে এখনো রাখছি, এটা আগাম রাখছি কারণ এটা লাউ শেষ হওয়ার পরেই কিন্তু শুরু হবে। দেখো লাউয়ের জালি দেখো, এই পাশটা দেখো লাউয়ের জালি দেখো, প্রচুর হারে কিন্তু জালি রয়েছে। লাউ গাছও কিন্তু ভালো আছে। এই দিকটা কিন্তু লাউ রয়েছে, এই দেখো এই পাশে লাউ রয়েছে। তবু আমি বপন করে দিচ্ছি, তো লাউ শেষ হলে আমি যেন ঝিঙেটা পাই। যেসব ফসলই চাষ করেন না কোনো আগাম চাষ করবেন, অথবা লাস্টের দিকে চাষ করবেন, মাঝামাঝি টাইমে চাষ করবেন না, করলেই লস খাবেন। জমি পড়ে থাকুক, মাঝামাঝি যদি মাঝামাঝি টাইমে চাষ করেন পুরো একেবারে লস হবে। যারা বাঁধাকপি চাষ করেছেন অনেক দাম দিয়ে বীজ কিনেছেন, ফুলকপি চাষ করেছেন অনেক দাম দিয়ে বীজ কিনেছেন, কিন্তু আপনি কিন্তু টাকা পাননি। জমি তৈরি করার খরচটাই ওঠেনি এবছর ফুলকপি যারা চাষ করেছে। চলো এবার নেক্সট পরের মাথায় আসে। গাছে রয়েছে দু একটা, কিন্তু এখন যেহেতু কোনো ঘাস মারা বিষ বা কিছু প্রয়োগ করার দরকার নেই, এখন এখানে পুঁতে দেবো, তারপরে নিয়ে সাহায্যে নিড়িয়ে একেবারে সমান করে দেবো। আর জমিতে ঘাস মারা বিষ প্রয়োগ করবেন না, সে জমিতে কিন্তু ফসল হবে না। জমি কুপিয়ে দেবেন, যত পারবেন কুপিয়ে দেবেন, খুশে দেবেন, ঘাসগুলো এমনি চলে যাবে। আর মাদার দূরত্ব একটা থেকে একটা কিন্তু অবশ্যই 2.5 হাত রাখবেন। আর আমি যে কথা বলছিলাম, ঝিঙের বীজ যার যার প্রয়োজন আছে তারা কিন্তু ঝিঙের বীজ আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি পাঠিয়ে দেবো ভালো জাতের ঝিঙের বীজ। আর এর আগে কিন্তু আমি অনেক ঝিঙের বীজ বা অন্য বীজও পাঠিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই সেই বীজ যত পাঠিয়েছি তার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন, বা অথবা কালকে ভিডিও দিয়েছি চ্যানেলের পরে গিয়ে দেখে আসবে। তাহলে যাদের এখনও পরিত্যক্ত জমি আছে আগাম ঝিঙে চাষ শুরু করে দাও। এই যে মাদায় আমি যে দানাটা বপন করছি, এই দানাটা বপন করার পর আমি এখানে ক্লোরোপাইরিফক্স অথবা আমি কিন্তু প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের বিষ স্প্রে করবো, তা না হলে বীজ সব পোকায় খেয়ে নেবে। এই বীজ দেখো, এই বীজ দেখো, দেখো আর কিন্তু কেউ বড় ঝিঙে, একেবারে বড় ঝিঙে, হাইব্রিড জাতের এক ধরনের বড় ঝিঙে আছে, ব্যাপক বড় বড় হয়, ওই ঝিঙে কেউ চাষ করবেন না, ও বাজারে কিন্তু অবিক্রি। আর ও ঝিঙে আপনি হাফ রাস্তায় নিয়ে যাবেন, ভেঙে যাবে। তো দর্শক বন্ধু, প্রত্যেকের কাছে বলবো, অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করি, এডিটিং করতে হয়, নানান বিষয়ে কিন্তু বন্ধু কষ্ট আছে। তাই ভিডিওতে একটু দয়া করে লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন না তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। অনেকে ঝিঙের বীজ বপন করতে পারে না, ঝিঙে চাষ সম্পর্কে কিন্তু অনেকেই জানে না। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, জমিতে জল ছেড়ে দিয়ে আপনি সে পরিত্যক্ত জমিতে জমি চষে চাষ করবেন, ভাবছেন জমিতে জো আছে, বীজ বপন করবেন, চারা হবে না। তাহলে কি করতে হবে, জমিতে ফার্স্টে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে 3 থেকে 4 দিন বাদে জমিতে ফিরে এসে এই যে কাদা কাদা মাটি, এই দেখো, এই কাদা কাদা মাটিতে বীজ বপন করে দেবে, তাহলে প্রত্যেকটা থেকে চারা হবে। দেখো আমার লাউয়ের কেমন পরিমাণে শেকড় ছেড়েছে, দেখো শেকড় দেখো কত কেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। পরবর্তী ফসল আমার, এই দেখো শেকড়টা কেটে গেল, পরবর্তী ফসল কিন্তু আমার চাষ করতে হবে, সেজন্য কিছু করার নেই। পরবর্তী ফসল কিন্তু আমার এখানে চাষ শুরু করতে হবে। দানার বপনটা আবার একবার দেখিয়ে দিই। এই যে হুলমুখ দেখছো না, এই হুলমুখটা কিন্তু নিচের দিকে দিতে হবে। এই যে বপন করে দিলাম, এক একটা গর্ত হলে এবার গর্তগুলো এইভাবে হাত দিয়ে সাহায্যে এভাবে বুঝিয়ে দেবে, দিয়ে এই যে দুটো তিনটে থাবা মেরে দেবে, তার থেকে মাথা তৈরি। চারা বার হওয়ার পর কি পরিচর্যা করতে হবে, কি সার দিতে হবে, সব নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আসবে, তাই একটু সাবস্ক্রাইব করে রাখবে। চলো আবার 2.5 হাত মাপে আমার একটা দানা বপন করবো, এই পাশটায় দেবো। লাউয়ের বানের নিচে লাউয়ের বানগুলো একটু ছোট হয়ে গেছে বলে এগুলোতে চলাফেরা একটু অসুবিধা হচ্ছে।
আর ঝিঙে চাষের মতো কিন্তু আর সোজা চাষ নেই। ঝিঙে কিন্তু একটা সোজা চাষ যার বলে। তাই ঝিঙের বীজ এখনই নিয়ে আসো, নিকটবর্তী স্টক থেকে নিয়ে এসে বপন করে শুরু করো। আর ঝিঙের একটা উল্লেখযোগ্য বীজ নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, সেগুলো চাষ করো। বিশেষ করে যদি দেশি বীজটা পাও না, দেশি বীজটা ভালো হবে। যারা করলা চাষ করতে চাও, করলার ভিতরে ঝিঙে দিয়ে দাও, ঝিঙে হয়ে যাক, তারপরে করলাটা হোক। মাদা তৈরি করার সময় যথেষ্ট হারে কিন্তু সার দেবে। দেখো কেঁচোটা কিন্তু মারা গেল, কেঁচোটা কিন্তু মারা গেল, কেটে গেল, মাটির ভিতরে ছিল। আর বর্তমানে কে কি চাষ করেছো আমাকে একটু জানাবে। চলো এবার নেক্সট পরের মাথায় যাওয়া যাক। দেখো তোমার লাউয়ের বীজ, ময়না, বাংলাদেশের ময়না চাষ করি আমি। দেখো ময়না, হাইব্রিড লাউ। দেখো মাদাটা তৈরি করছি, ঘাস থাকলে সেগুলোকে নিয়ে সাথে নিড়িয়ে দেবে, দিয়ে মাদাটা তৈরি করবে। আর বিশেষ করে যাদের লাউয়ের জমি আছে, দ্রুত ঝিঙে বসিয়ে দাও, দ্রুত আমাদের ঝিঙে বসিয়ে দিতে হবে। দেখো গাছের গোড়ায় শেকড়, দেখো শেকড় ছাড়া ওষুধ দিয়ে এত শেকড় ছেড়েছে বলে আপনি দেখো কেমন পরিমাণে শেকড় ছেড়েছে, প্রচুর হারে কিন্তু শেকড় ছেড়েছে, প্রচুর হারে।
এই যে এই মাদাটাও কিন্তু আমরা বপন শুরু করলাম, বপন হয়ে গেছে। এবার হাতের সাহায্যে কিন্তু চাপ দিলাম। নেক্সট পরে আর একটা মাদা তৈরি করব। পরে আর একটা কিন্তু এখানে আবারও মাদা তৈরি করছি, অর্থাৎ আড়াই হাত বাদে যে কটা মাদা হয় চারটি করে দানা দিয়ে দিয়ে মাদা তৈরি করে নেবে। তাহলে আগাম ঝিঙেটা তোমরা কীভাবে চাষ করবে এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু দেখালাম। এরপরে আমি যখন পরিত্যক্ত জমি আছে আমাদের, সেই জমিতে ফসল ওঠার পর কীভাবে ঝিঙে চাষ করতে হবে সেটা নিয়েও কিন্তু তোমাদের দেখাবো, ঠিক আছে? তাই আগাম ঝিঙে তোমরা কীভাবে চাষ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে কিন্তু আলোচনা করলাম, সুন্দরভাবে। তাই আগাম ঝিঙে কীভাবে চাষ করতে হবে সেটা নিয়ে কিন্তু সুন্দরভাবে আলোচনা করলাম। এই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করি। আর চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? আর কে কী চাষ করেছেন কমেন্টে জানাবেন।